আসসালামু আলাইকুম। কোটি কোটি বছর পরে আরেকটা ব্লগ নিয়ে হাজির হলাম। আসলে বেশ কিছু মাস হয়ে গেল যে আপনাদের সাথে কোনো কিছুই শেয়ার করি না। আমার কাছে তো মনে হচ্ছে কোটি কোটি বছর পার হয়ে গেছে। আশা করছি আপনারা ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। হোল ফ্যামিলি মিলে গাট্টি বস্তার সাথে করে বেরিয়ে পড়েছি, ফ্লোরিডা যাচ্ছি। আমাদের এই চারজনার একত্রে প্রথম সমুদ্র দেখা হবে। ভাবলাম এত স্পেশাল একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার না করলে কেমন হয়। আজওয়াদ জন্মের পরে আরও দুইটা ভ্যাকেশনে গিয়েছিলাম, কিন্তু সমুদ্র দেখা হয়নি একসাথে। এবার আমরা যাচ্ছি সমুদ্র দেখার উদ্দেশ্যে। প্রায় 7 ঘন্টা জার্নি করেছি, মাঝখানে থামাথামি সহ। এরপরে পৌঁছেছি আমাদের গন্তব্যে। যেহেতু অনলাইনে ছবি দেখে তারপরে রুমটা বুক করেছিলাম, তাই সবাই মিলে ঘুরে ঘুরে দেখছিলাম ছবির সাথে রুমটার আসলেই মিল আছে কিনা। আমরা একটা সুইট নিয়েছিলাম। আমি সবসময় চেষ্টা করি এমন টাইপের রুম নিতে, বাচ্চা কাচ্চা নিয়ে যেন রিল্যাক্সভাবে থাকা যায়। আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর ভাবছিলাম যে ছবিতে দেখেছিলাম সমুদ্রটা একদম কাছে, কিন্তু এসে দেখলাম যে সমুদ্রটা কাছে না, একটু দূরে।
তোমার পছন্দ হয়েছে?
আমি এখানে আজকে রাত ঘুমাবো।
আচ্ছা, ঘুমাই।
আর বাচ্চা কাচ্চা নিয়ে আমি সবসময় প্রেফার করি এরকম একটা সাইড থাকবে যেখানে ডিশওয়াশার, মাইক্রোওয়েভ, ফ্রিজ, আবার এই যে দেখেন বাসন কোসনও আছে। এতে করে কি হয়, ভ্যাকেশনে গিয়ে আমি রান্না করব না ঠিকই, কিন্তু বাচ্চাদের প্রয়োজনীয় কোনো যদি খাবার থাকে সেটা যেন আমি গরম করতে পারি বা তাদেরকে খেতে দিতে পারি। এই যে যেমন আজওয়াদ সাহেব নুডলস খেয়েছে, যেটা আমি ওই কিচেনেই রান্না করেছি।
এই হচ্ছে আমাদের হোটেলের ব্যাক সাইড। আর ওই যে ওই রোড ধরে জাস্ট 4 মিনিট হাঁটলেই বিচ।
আর আমি আজকেও আবার ম্যাচিং।
আমরা পৌঁছেছিলাম কিন্তু দুপুরবেলায়, প্রায় 3টা 3:30টায়। কিন্তু খেয়ে দেয়ে বাচ্চা নিয়ে বের হতে হতে দেখি সূর্য ডুবে গেছে। কিন্তু ওয়েদারটা ভীষণ ভালো ছিল। ওই দিন ভেজার কোনোই উদ্দেশ্য ছিল না। জাস্ট ওদেরকে বলেছি একটু পা ভেজাতে পারবা, কারণ এরপরে আমরা যাব অন্য একটা জায়গায়। আমি ভেবেছিলাম যে আজওয়াদ কীরকম রিয়্যাক্ট করবে এত পানি দেখে, ওর পানি অনেক পছন্দ। না, আমি যা ভেবেছি তাই হয়েছে। সে পানি দেখে একদম হাসি খুশি, মানে সে পারলে পানির মধ্যে ওই মুহূর্তেই চলে যায়। খুব কষ্টে তাকে আটকে আমরা তারপরে চলে এসেছি আরেকটা জায়গায়। এই জায়গাটার নাম হচ্ছে ব্রডওয়াক। এটা চারিপাশে মার্কেটের মতো ছোট ছোট দোকান। আর কেউ যদি শিপে করে সমুদ্র দেখতে চায় তাহলে এই জায়গা থেকে তারা যেতে পারে। আমরা যেহেতু রাতে গিয়েছি তাই সমুদ্র দেখার কোনো অপশন ছিল না, শিপগুলো ততক্ষণে বন্ধ হয়ে গিয়েছিল। এখানে পাখির সাথে ছবি তোলারও অপশন ছিল, আনায়াকে জিজ্ঞেস করলাম, কিন্তু সে বলল না, সে ভয় পাচ্ছে, সে তুলবে না। অবশেষে সে বলল সে জিপ লাইনে উঠবে।
আমার তো ভয় লাগছিল, পরে মনে হলো না, সব রকম সেফটি মেনটেন করে, আর যেহেতু সে সাহস করেছে তাহলে যাক, সে এটা তার শখটা পূরণ করুক।
অনেক উপরে, আল্লাহ জানে ভয় পাইতেছে কিনা, বাট এদিকে সব রকম সেফটি মেনটেন করে, তো ভয়ের কিছু নাই। ছোটবেলার মতো করবা, টেনেসি গেছিলাম যে ওরকম।
কিন্তু আমরা তো টেনেসি না, সো আমি ডেস্টিতে
It's okay, chair তো এরকম ছিল না।
পরের দিন আবার গিয়েছিলাম আমরা চারজন একসাথে সূর্যাস্ত দেখতে। জানেন, আমি না কেমন একটা মানুষ যেন, সমুদ্র আমাকে অনেক টানে। আমার খুব ভালো লাগে সমুদ্র দেখতে, পাড়ে বসতে, রিল্যাক্সভাবে অনেক সময় কাটাতে নিজের সাথে, পরিবারের সাথে। কিন্তু সমুদ্রে ভিজতে আমার ভালো লাগে না। আসলে আমার পানির ফোবিয়া আছে, মেবি এর জন্যই। বাচ্চা কাচ্চার সাথে সময় কাটাচ্ছি, ওরা এনজয় করছে, এটাতেই মনে হয় যে আমি শান্তি পাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো সময় কেটেছে আমার বাচ্চাদের সাথে সমুদ্রে ওই দিন।
কি খুঁজো?
শেল।
শেল টোকাও?
হ্যাঁ, এই যে।
তারপরে আমরা গিয়েছিলাম ফ্রেশ হয়ে সবাই একসাথে খেতে। এই রেস্টুরেন্টটা ঠিক সমুদ্রের পাড়েই, একদম রেস্টুরেন্টের যে বারান্দায় বসেছিলাম সেখান থেকে সমুদ্রের গর্জন শোনা যাচ্ছিল, খুবই ভালো লাগছিল। কিন্তু এত বিজি একটা রেস্টুরেন্ট, প্রায় 1.5 ঘন্টা অপেক্ষার পরে আমরা আসলে ভেতরে ঢুকে বসতে পেরেছি। খাবারগুলো এত মজা ছিল, মাছগুলো এত ফ্রেশ ছিল, মানে কি আর বলবো, আমার খুবই ভালো লেগেছে। আর হাংরিও ছিলাম ভিজে টিজে। এরপরে সব কিছু শেষে ভাবলাম যে যেহেতু সমুদ্রটা খাওয়ার সময় বসে বসে দেখলাম, দূর থেকে কেন দেখবো, একটু কাছে থেকে গিয়ে দেখে আসি। রেস্টুরেন্টের সিঁড়ি থেকে নামলেই তো বিচ, তাই একটু ঘুরে আসলাম। খুব ভালো লাগছিল, তবে একটু ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছিল, কারণ আমেরিকার এখন অনেক স্টেটেই ঠান্ডা পড়ে গেছে। ফ্লোরিডা একটু গরম স্টেট তুলনামূলকভাবে অন্য স্টেটের থেকে, তাই এখানে অত একটা ঠান্ডা পড়েনি। তবে রাতে দেখলাম যে একটু ঠান্ডা লাগছিল। এরপর সমুদ্র পাড় থেকে ঘুরে এসে ঠিক রেস্টুরেন্টের ভেতর থেকেই আমরা চলে এসেছি, কারণ আমাদের গাড়ি অন্য সাইডে ছিল। এরপরে হোটেলে গেলাম। আজওয়াদ সাহেব এদিকে হোটেলের যে ফায়ার পিট, সেখানের আগুন দেখে সে খুবই এক্সাইটেড হয়ে গেছিল।
হট? ওরে বাবা, দেখো জুস টুস ফালাইছে, কি অবস্থা করছে জামাই। দেখো না, সে দূর থেকে আগুন দেখে আর বলে হট।
খুব শর্টকাটে আমাদের 2টা দিনের সমুদ্র ভ্রমণ আপনাদের সাথে শেয়ার করলাম। আমার পরিবারকে অবশ্যই আপনাদের দোয়া। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।